আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন টপিকস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিম্বাশয়ের ক্যান্সার। ৮ই মে ডিম্বাশয়ের ক্যান্সার দিবস। বিশ্বব্যাপী প্রতি বছর সারা পৃথিবীতে ডিম্বাশয়ের ক্যান্সার সচেতনতার দিন হিসেবে আজকের দিনটিকে উদযাপন করা হয়। নারী শরীরের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ ওভারি বা ডিম্বাশয়, যা নারীর সন্তান জন্মধারণ ক্ষমতা নিয়ন্ত্রণ করে। তো এই ডিম্বাশয়ে যেই ক্যান্সারটি হয় তাকে বলা হয় ডিম্বাশয়ের ক্যান্সার। বাংলাদেশে প্রতি বছর প্রায় ২,৫০০ মানুষ ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দেখা যায় যে সাধারণত ৫০ থেকে ৭৫ বছর বয়সী মানুষের নারীদের মধ্যে এই ক্যান্সারটি বেশি হয়ে থাকে। তবে ডিম্বাশয়ের ক্যান্সার কয়েক ধরনের হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওভারিয়ান এপিথেলিয়াল কোষ থেকে যে ক্যান্সারটি হয় সেটি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। শতকরা ৮৫ থেকে ৯০% মানুষের ক্ষেত্রে এটি হয়ে থাকে। তাছাড়াও ২০ থেকে ৩০ বছর বয়সেও অনেকের ক্যান্সার হয়ে থাকে, যেটাকে জার্ম সেল টিউমার বলা হয়। আসুন জেনে নেওয়া যাক ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণসমূহ কি কি। ডিম্বাশয়ের ক্যান্সার সাধারণত লক্ষণ প্রকাশ করে না। এরপর যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটাও খুবই স্বাভাবিক লক্ষণ হিসেবে সাধারণত ধরে নেওয়া হয়। যেমন প্রাথমিক অবস্থায় পেট ফেঁপে যাওয়া, পেটে সামান্য ব্যথা, পেটের খাওয়া দাওয়ার রুচি কমে যাওয়া, অল্প খেলেই পেট ভরে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যাওয়া বা প্রস্রাব ধরে রাখতে না পারা, এই লক্ষণগুলি দেখা যায়। আসুন জেনে নেওয়া যাক ডিম্বাশয়ের ক্যান্সারের কারণগুলো কি কি। ডিম্বাশয়ের ক্যান্সারের কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বর্তমানে শিল্পায়িত সমাজ, যেখানে বিভিন্ন ধরনের কেমিক্যালের উপস্থিতি মানুষের শরীরের সংস্পর্শে আসে। এছাড়াও যাদের শরীরে BRCA1-2 জিন মিউটেশন রয়েছে বা HNPCC জিন রয়েছে, যাদের স্তন এবং ওভারিয়ান বা ডিম্বাশয়ের ক্যান্সারের পারিবারিক ইতিহাস রয়েছে, যাদের নিজেদের শরীরে জরায়ু বা স্তন ক্যান্সার রয়েছে, যারা স্থূলতা এবং বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, এছাড়াও যারা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ খেয়ে থাকেন, তাছাড়াও যাদের মাসিক অল্প বয়সে শুরু হয়েছে এবং বেশি বয়সে মেনোপজ হয়েছে, যারা দেরিতে বিবাহ করেছেন বা দেরিতে সন্তান জন্ম দিয়েছেন, এরপরে খাদ্যাভ্যাস হিসেবে যারা শর্করা, চর্বি, তেল অ্যালকোহল ইত্যাদি বেশি খেয়ে থাকেন। আসুন জেনে নেওয়া যাক শনাক্তকরণের উপায় কি। যাদের মধ্যে উপরোক্ত লক্ষণসমূহ বিদ্যমান তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। এর মধ্যে অন্যতম হচ্ছে কিছু টিউমার মার্কার, যেমন CA 125, CA 19.9, CEA ইত্যাদি। এছাড়াও ল্যাপারোটমি এবং ল্যাপারোটমি ফলোড বাই বায়োপসি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে তার ওভারিয়ান বা ডিম্বাশয়ের ক্যান্সার রয়েছে কিনা। এরপরে যদি শনাক্তকরণ সম্ভব হয় বা শনাক্তকরণ করা যায় বা হয়েই যায়, সেক্ষেত্রে স্টেজিংয়ের জন্য সিটি স্ক্যান, এমআরআই বা whole body PET CT scan বা হোল বডি বোন স্ক্যান পরীক্ষার মাধ্যমে জানা যায় রোগটি শরীরের মধ্যে কতটুকু বিস্তৃত হয়েছে। আসুন জেনে নেওয়া যাক ডিম্বাশয়ের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলো কি কি। ডিম্বাশয়ের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে surgery, chemotherapy, targeted therapy, immunotherapy অন্যতম। ডিম্বাশয়ের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে বিদ্যমান রয়েছে এবং ডিম্বাশয়ের ক্যান্সারের চিকিৎসার জন্য কোনো মানুষের আসলে দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। ডিম্বাশয়ের ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার বা রোগ মুক্তির সম্ভাবনা কতটুকু? আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে সীমিত অবস্থায় ডিম্বাশয়ের ক্যান্সারের সঠিকভাবে চিকিৎসা করা গেলে প্রায় 93% মানুষ ভালো হয়ে যেতে পারেন। এরপরে স্থানীয়ভাবে বিস্তৃত অবস্থায় যদি চিকিৎসা করা যায় তাহলে 73% মানুষ ভালো হয়ে যেতে পারেন। কিন্তু যদি দূরবর্তী অংশে ছড়ানো অবস্থায় ডিম্বাশয়ের ক্যান্সার নিয়ে কেউ আসে তাহলে সেক্ষেত্রে মাত্র 31% মানুষ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসুন জানা যাক প্রতিরোধের উপায় কি। যারা ডিম্বাশয়ের ক্যান্সারের উচ্চ ঝুঁকিতে রয়েছেন তাদের ক্ষেত্রে নিয়মিত স্ক্রিনিং করতে হবে এবং নিয়মিত স্ক্রিনিংয়ের জন্য যাদের বয়স 45 থেকে 50 বছর বা যারা মেনোপজ বা মাসিক শেষ হয়ে গেছে তাদের ক্ষেত্রে তারা নিয়মিত ডিম্বাশয়ের ক্যান্সার স্ক্রিনিং করবেন। এক্ষেত্রে তারা ক্যান্সার বিশেষজ্ঞ বা গাইনোকোলজিস্টের পরামর্শ অনুসারে কিছু নির্দিষ্ট সংখ্যক পরীক্ষা এবং শারীরিক পরীক্ষার মাধ্যমে তারা নিয়মিত স্ক্রিনিং করবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, কিছু কিছু ক্ষেত্রে যারা উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিরোধের জন্য কিছু সার্জারিরও প্রয়োজন হতে পারে। আসুন দর্শক, আমরা ডিম্বাশয়ের ক্যান্সার সম্পর্কে যেই ব্যাপারগুলো জানলাম সেগুলো আমরা নিজেরা নিজে নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।